হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আমার চ্যানেল ডল ভাইবসে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাই। অনেকদিন পর আবার লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এবার থেকে চেষ্টা করব নিয়মিত ভ্লগ দেওয়ার। যেমন আজকের ভ্লগটি হচ্ছে একটি ট্রাভেল ভ্লগ। তাই থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজ আমরা সপরিবারে যাচ্ছি তিনটি জায়গা কভার করতে, যার প্রথমটি হলো ঝাড়খণ্ডের bindubasini মন্দির। প্রথমবার যাচ্ছি বলে এক্সাইটমেন্টটা যেন অনেকটাই বেশি। আমরা একটি ফোর হুইলার রেন্টে নিয়ে গিয়েছিলাম। জিয়াগঞ্জ থেকে বিন্দুবাসিনী মন্দিরটি প্রায় একশো দশ কিমি রাস্তা। যদিও ট্রেনে গেলে বারহারোয়া জাংশনে নেমে টোটো করে যেতে হবে। তো চলো সপরিবারে লং ড্রাইভের মজা নিতে নিতে যাওয়া যাক। যেহেতু তিনটি জায়গা কভার করব, তাই বাড়ি থেকে সকাল সাতটার সময় বেরিয়ে গিয়েছিলাম, কেন কি দশটার মধ্যে আমাদেরকে পৌঁছতেই হবে, এই একটা টার্গেট ছিল। আমরা ন্যাশনাল হাইওয়ে হয়ে আয়রন ব্রিজের উপর দিয়ে পাকুড় রোড হয়ে আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করব। জার্নিটা তো আমরা উপভোগ করছি, চলো তোমাদেরকেও সাথে নিয়ে উপভোগ করা যাক। প্রবেশ করলাম পাশের রাজ্য ঝাড়খণ্ডের পাকুড় জেলায়। সামনে একটু এগিয়ে একটা জায়গায় হল্ট নিয়ে মনোরম পরিবেশের মজা নিতে নিতে চা বিস্কুটের পর্বটা সেরে ফেললাম।
Say cheers! আমি পালস খাই না, ভিজিয়ে দেবো তোকে আমি ওটা। রাস্তার মাঝে দাঁড়িয়ে এখন চা পার্টি চলছে, চা biscuit. And the view is awesome.
I'm back after a couple of months because আমি অনেক দিন ভিডিও করিনি।
এত সুন্দর ভিউ।
প্রায় তিন ঘন্টার জার্নি সেরে অবশেষে পৌঁছালাম বিন্দুবাসিনী মন্দিরে। তাই দেরি না করে নেমে গিয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি এই সুন্দর মন্দিরটার বাইরেরটা। আর সামনে দেখতে পাচ্ছ কতগুলো সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে উঠে আমাদেরকে মন্দিরের চূড়ায় পৌঁছাতে হবে।
হাঁপিয়ে গেলাম রে, পুরো হাঁপিয়ে গেছি। ভয়ঙ্কর দশা, ভয়ঙ্কর ভয়ঙ্কর সে ভি ভয়ঙ্কর দশা।
ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বারহারুয়াতে অবস্থিত এই মন্দিরটির নাম হলো maa bindubasini মন্দির। এটি আবার বিন্দুধাম নামেও পরিচিত। মন্দিরটি একান্ন পীঠের এক পীঠ। এখানে মা সতীর তিন বিন্দু রক্ত পড়েছিল, যা মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটির প্রবেশ করে ডান দিকে স্ববাহনরত সূর্যদেবের একটি মূর্তিও রয়েছে। এছাড়াও এখানে রয়েছে অনেক দেবতার ছোট ছোট মন্দির। চলো এক এক করে সব ঘুরে দেখা যাক। এটিই সেই মন্দির যেখানে মা বিন্দুবাসিনীর বিগ্রহ রয়েছে। এর পাশেই রয়েছে যজ্ঞস্থল।
আমরা কোথায় এসেছি বাবু?
আমরা এখানে এসেছি
বলো bindubasini মন্দির।
bindubasini মন্দির।
আচ্ছা,
এখানে বড় হনুমান আছে,
বড় হনুমান ঠাকুর আছে। হনুমানজি, তুই যেটা গলায় পড়ে আছিস, দেখ কি বড় হনুমানজি।
চারিদিকের মন্দির ঘোরা হয়ে গেলে পিছনের গেট দিয়ে কিছুটা হেঁটে গেলেই দেখতে পাবো একটি হনুমানজির বৃহৎ আকারে মূর্তি, যার উচ্চতা প্রায় পঁয়ত্রিশ ফুট। সত্যি বলতে গেলে এত বড় হনুমানজির মূর্তি আগে কখনোই দেখিনি। চলো কাছ থেকে দেখা যাক।
ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর। সব হেঁটে হেঁটে যাচ্ছে, অবস্থা খুব খারাপ।
আহ আর পারি না, বজরংবলী রক্ষা করো। তোমার কাছে টানো তান্ত্রিক।
জয় বজরংবলী।
এক কথায় এখানে আসার পর এক আলাদাই আবেগ কাজ করছিল। আসলে কখনোই এত বড় হনুমানজির মূর্তি চোখের সামনে দেখিনি, এই প্রথমবার। যারা যারা এসেছো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা যারা আসোনি তারা অবশ্যই এসে দেখো, খুব সুন্দর লাগবে।
আমাদের তুমি লাল।
চারিদিকের সুন্দর ভিউটা কিছুক্ষণ দেখার পর এবার ফেরার পালা।
কেমন লাগলো bindubasini ঘুরে বলো? এটা একটা ট্রেকিং টাইপের।
এবারে এখান থেকে অন্য জায়গায় যাওয়ার আগে আমাদের ব্রেকফাস্টটা এখানেই সেরে নিব, তাই জন্য সবাই মিলে এবার মন্দিরের বাইরে যাচ্ছি।
ঠোঙা নিয়ে এসেছি, এখানে মুড়ি ঘুগনি খাওয়া হবে। ইয়ালি তুই কি খাচ্ছিস রে? প্রদীপ্ত তুই কি খাচ্ছিস? বিম্বি তুই কি খাচ্ছিস দেখা? চা পাউরুটি। হুম, এই যে এটা হচ্ছে আমার মুড়ি আর ঘুগনি।
Bindubasini মন্দিরের পর্ব শেষ করে আবার গাড়িতে উঠে পড়েছি পরের গন্তব্য শিবগাদিতে। এই bindubasini মন্দির থেকে শিবগাদি যাওয়ার রাস্তাটাও বেশ সুন্দর, মাঝে রয়েছে ছাব্বিশ কিলোমিটার। রাস্তা দেখলে বুঝতেই পারছো যে কতটা রোমাঞ্চকর একটা রাস্তা, চারিদিকে পাহাড়ে ঘেরা। এরকমই একটা মজা করতে করতে দিনটাই কাটছে। তো শিবগাদি নিয়ে একটি ভিডিও আসছে, তবে এখানে নয়, এর পরের ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আর যদি এরকম ছোট্ট ছোট্ট ট্রাভেল ব্লগ তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার সাথে থেকো, আমি চেষ্টা করব যথাযথ তোমাদেরকে এরকম ছোট্ট ছোট্ট ব্লগ দেওয়ার। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। চলো রাস্তাটার মজা নিতে নিতে আজকের ভিডিওটি এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিও শিবগাদি নিয়ে।